সুতি কাপড়ের সালোয়ার থাকবে পিওর সুতি কাপড়ের। এই যে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওয়াও, জি,
প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে।
দুইশো, একদম পিটানো কাজ করা।
ফুল বডির মধ্যে গর্জিয়াস কাজ করা প্লাস হাতায় কাজ করা আছে।
হুম, নাইস কালেকশন, নাইস।
কাজগুলো অনেক সুন্দর, নিখুঁত, একদম ফিনিশিংটা একদম ভালো একটা ফিনিশিং দেওয়া।
জি
আর আমাদের এখানে যা দেখতেছেন সব কিন্তু ইনটেক ফ্রেশ সেটিং মাল, কোনো লটের কোনো মাল বিক্রি করে না।
জি, আচ্ছা,
আর মালের রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যেই কোনো delivery, home delivery, point delivery আপনার সুন্দরবনে সব জায়গায় দেওয়া যাবে।
জি।
আপনারা যদি দোকানেও আসেন এসে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম নাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি
আজকে চলে আসলাম জেবির ডায়মন্ড টাওয়ারে।
জি জি
এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
এটা দোকানটা হইতেছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, শেখাচর বাবুরহাটের পাশেই মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলা আমাদের দোকান।
আচ্ছা, আর এটা হচ্ছে ওনাদের ভিজিটিং কার্ড। তো ভাই, বছর শেষ আর একটা মাস আছে, ওই ডিসেম্বর মাসটা ভিত্তি করে আপনি একদম ডিসকাউন্ট অফারে আজকে ধামাকা দিয়ে ফেলবেন।
জি জি প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমাদের অফার থাকে। আবার এই দিক দিয়ে আরেকটা ভিডিও বছর শেষে, মাত্র এক মাস আছে বছর শেষে, সামনে আবার ঈদ আসতেছে, তো দুই দিক দিয়ে মিলে ভালো একটা অফার দিব আজকে।
হুম, জি, হুম,
যারাই নেবেন লাভবান হবেন ইনশাল্লাহ। পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখে মাল অর্ডার করতে পারবেন।
আচ্ছা, তো ডিসকাউন্ট অফার আজকে কি দিবা?
ডিসকাউন্ট অফারে মাল দেখাতে শুরু করি, প্রত্যেকটা মালের মধ্যে ডিসকাউন্ট থাকবে।
হুম,
এই যে আমরা শুরু করছি সুতির মধ্যে, সুতির মধ্যে জয়পুরি।
সুতি জয়পুরি, আসলে কালার ডিজাইন কিন্তু দারুণ লাগছে।
জি, সুতির মধ্যে এগুলা পিওর সুতি কাপড়ের সালোয়ার থাকবে, পিওর সুতি কাপড়ের পাক্কা আড়াই গজের সালোয়ার।
জি,
আর ওড়নাগুলো থাকছে ফ্রি সাইজের সুতির মধ্যে। এই যে দেখেন ডিজাইন কালার বাই অ্যাভেলেবেল, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে। আমাদের এখানে ডিজাইন কালার নিয়ে কোনো চিন্তা নাই, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার ডিজাইন আছে অ্যাভেলেবেল অনেকগুলো।
ডিজাইন কয়টা থাকবে? হুম, অ্যাভেলেবেল পাওয়া যাবে।
আমরা ভিডিওর মধ্যে তো আর সব মাল খুলে দেখানো যায় না, শুধু সময়ের জন্য শুধু সময়ের জন্য আর কি অল্প কিছু করে কালেকশন দেখাই, বাকিটা ভিডিও কলে দেখে অর্ডার করে নিতে পারবেন।
না না, এক ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না। হুম, এটা কি দেখছি?
এই যে সালোয়ারের কাপড়টা, এটা আপনার জয়পুরের ভিতরে।
জয়পুরি।
জি, আর এই যে ওড়নাটা, ওড়নাটা দেন বিশাল বড় ওড়না, একদম ফ্রি সাইজের মধ্যে এগুলো।
ওয়াও, ফোটা করা ওড়না, দারুণ লাগছে।
এটা প্রাইস থাকছে মাত্র তিনশো আশি টাকা। জি, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি।
আর আমাদের ভিডিও থেকে যারা অর্ডার করবেন সর্বনিম্ন দশ পিস নিতে হবে, আর পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। ওই ক্ষেত্রে বাকিটা আপনার বাকি টাকা পরে দিয়ে মালটা উঠাই নিয়ে যাবেন।
আচ্ছা, দারুণ কথা।
তারপরে আরো কালেকশন দেখাই, পরে আপনার কারচুপির মধ্যে,
কারচুপি,
এগুলো ভাইরাল কালেকশন, সব সময় চলে, অ্যাভেলেবেল সব সময় চলে।
ওয়াও, আসলে উল সুতা দিয়ে কাজ করা আর জরি সুতা, দারুণ লাগছে এই কালারটা।
তারপরে ওই যে সালোয়ারের কাপড়, কাপাক জামাটা কিন্তু অনেকটাই ফাস্ট, একদম হেভি, যারা মহিলা আছে হেলদি মহিলারাও তাদেরও হবে।
হুম,
আর এই যে এক্সট্রা আপনার হাতার কাপড় দেওয়া আছে।
আচ্ছা, ফোর পিস,
জি, এটা ফোর পিস। আর এই যে ওড়নাটা, ওড়নাটা দেন দুই সাইড টাসেল করা, আর ওড়নার কিন্তু বড় অনেক ফাস্ট, আড়াই হাত বহরের।
দুই পাশে টার্সেল করা আছে। ওয়াও, কালার কম্বিনেশন কিন্তু অনেক দারুণ।
এটার মধ্যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে দশটা করে কালার, ডিজাইন কালার অ্যাভেলেবেল, যার যত পিস লাগবে দেওয়া যাবে। আর এটার রেট থাকবে মাত্র তিনশো বিশ টাকা করে।
তিনশো বিশ, দারুণ অফার প্রাইসে।
জি, মাত্র তিনশো বিশ টাকা করে।
এখন কি দেখবো ভাই?
তারপরে আমরা দেখি বৃষ্টি বুটিক্স এর মধ্যে, এই যে বুটিক্স এর একটা মাল, এটা ক্যাটালগ প্লাস পলি করা থাকবে প্রত্যেকটা মালের মধ্যে।
ক্যাটালগ প্লাস করা।
আর এই একটা কোয়ালিটির মধ্যে প্রায় চারটা ডিজাইন আছে।
আচ্ছা,
এই যে এটা যেরকম আর গলায় প্লাস প্যানেলে কাজ করা,
আসলে দারুণ লাগছে, একদম পিটানো কাজ করা, নিচের প্যানেলেও কিন্তু গর্জিয়াস কাজ করা।
প্রিন্টের মধ্যে, প্রিন্টের মধ্যে পিওর সুতি সালোয়ার থাকবে। আর এই যে ওড়নাটা দেন, ওড়নার দুই সাইডে টাসেল করা থাকবে, ওড়নাটা একদম ফ্রি সাইজের প্রিন্টের, পাঁচ হাতের নামাজি ওড়না।
আচ্ছা, একদম পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার। আমাদের এখানে যা দেখতেছেন সব কিন্তু ইনটেক ফ্রেশ সেটিং মাল, কোনো লটের কোনো মাল বিক্রি করি না।
জি আচ্ছা,
আর মালের রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, প্রত্যেকটা মালের মধ্যে রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং চলে গেলে
এক পিস মালের রং গেলে দশ পিস মাল আপনার রিটার্ন দিব ইনশাল্লাহ।
ঠিক আছে, দারুণ কথা।
যেরকমের কথা বলতেছি ইনশাল্লাহ মুখের যেরকমেরই থাকবে। এই যে এটা আরেকটা ডিজাইন, জি বুটিক্স এর মধ্যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার, সালোয়ারের কাপড় পিওর সুতি কাপড়ের।
ঠিক আছে, ওয়াও, বুটিক্স এর মধ্যে। জি হুম,
আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটা কিন্তু একদম ফ্রি সাইজের, পাঁচ হাতের নামাজি ওড়না।
পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
ও জি, এই যে আরেকটা দেখাই দেই বুটিক্স এর মধ্যেই, প্রত্যেকটার মধ্যেই কিন্তু ক্যাটালগ প্লাস পলি করা থাকবে। এই যে এটা আরেকটা ডিজাইন, এই কাজটা দেন গর্জিয়াস একটা কাজ, নিচে দিয়ে আপনার কাট আউট করা।
আচ্ছা, ওয়াও, গর্জিয়াস একটা কাজ, আসলে নিচের কাটওয়ার্কের কাজ করা এবং এমব্রয়ডারি জরি সুতা দিয়ে।
একটা ছিল গলায় কাজের নিচে কাজ করা, এটা আবার গলায় কাজ করা আছে, নিচে কাট আউট করা আছে।
জি
সালোয়ার থাকছে পিওর সুতি কাপড়ের, আড়াই গজের সালোয়ার।
হুম,
আর এই যে ওড়নাটা, ওড়নাটাও ফ্রি সাইজের, আড়াই হাত বহরের, পাঁচ হাতের নামাজি ওড়না।
ডিসকাউন্ট অফারে কত দিবেন?
ডিসকাউন্ট অফারে মাত্র তিনশো ষাট টাকা করে, মাত্র তিনশো ষাট টাকা করে কাট আউটের বৃষ্টি, পিওর সুতি কাপড়ের বৃষ্টি বুটিক্স এর কাট আউট করা মাত্র তিনশো ষাট টাকা করে।
মাত্র তিনশো ষাট টাকা করে সুতি।
এই যে এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, আর কালার থাকবে চারটা করে।
ভাই এই সপ্তাহে যা দেখাচ্ছেন একদম আপডেট কালেকশন।
সব ইউনিক ইউনিক আপডেট কালেকশন, প্রত্যেকটা মালে আপডেট কালেকশন থাকবে।
তাই জি, নিচে কিন্তু কাট ওয়ার্ডের কাজ করা আছে গর্জিয়াস ভাবে।
এই যে সালোয়ারের কাপড় পিওর সুতি কাপড়ের, আর এই যে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু বিশাল বড়, পাঁচ হাতের নামাজি ওড়না, মাত্র তিনশো ষাট টাকা করে, মাত্র তিনশো ষাট টাকা করে।
আচ্ছা, পাঁচ হাতের নামাজি একটা ওড়না মাত্র। আচ্ছা,
তারপরে আমরা দেখাই দেই মালহার মধ্যে, মালহার লাল শালুক। এই যে এই মালটা
মালহার লাল শালু।
পিওর সুতি কাপড়ের ক্যাটালগ প্লাস পলি করা থাকবে।
জি
আর এই যে দেখেন ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে আমাদের এখানে। এই যে আপনার ফ্রন্ট পার্ট, তারপরে যে ব্যাক পার্ট, আর হাতার কাপড়টা আপনার এই সাইড দিয়ে একটা দেওয়া আছে।
জি আচ্ছা, সুতি
পিওর সুতি কাপড়ের আপু, পিওর সুতি কাপড়ের। এই যে আপনার সালোয়ারের কাপড়টা, আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটা কিন্তু একদম ফ্রি সাইজের, আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না, একদম ফ্রি সাইজের মধ্যে।
নামাজি একটা ওড়না, কালারটা কিন্তু স্ট্যান্ডার্ড।
এটার মধ্যে এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেই, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে colour plus catalogue plus poly করা থাকবে।
জি
এই যে এটা আরেকটা ডিজাইন দেখেন, এই যে দেখেন ডিজাইনটা, ফ্রন্ট পার্ট, এই যে হাতার কাপড়, পরে এই যে ব্যাক পার্ট, একদম ফ্রি সাইজের মধ্যে।
দারুন। ব্যাক পার্ট
আর এই যে সুতি সালোয়ার পাক্কা আড়াই গজার, আর আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে এগুলোর মধ্যে, কাপড় থাকবে একদম ফ্রি সাইজের মধ্যে।
হুম, ফ্রি সাইজের মধ্যে, আসলেই কিন্তু ফ্রি সাইজ।
যা দেখাইতেছি সবই পাবেন, যা দেখাইতেছি সবই পাবেন, একটা বইলে আরেকটা কখনোই পাবেন না।
আচ্ছা,
তারপর আমরা দেখাই দেই আরির মধ্যে, এই যে ক্যাটালগ প্লাস পলি করা থাকবে, বৃষ্টির আড়ি,
জি, বৃষ্টির আড়ি,
এটা ফুল বডির মধ্যে আড়ি কাজ করা, নিচে প্যানেলে কাজ করা আছে।
ফুল বডিতে কিন্তু আরি কাজ করা, নিচের প্যানেলও গর্জিয়াস।
জি জি, নিচে প্যানেলও গর্জিয়াস কাজ, গর্জিয়াস করে আপনার কাজ করা। এই যে সালোয়ার থাকছে পিওর সুতি কাপড়ের মধ্যে, আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটা থাকছে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না,
আচ্ছা, দারুন,
একদম ফ্রি সাইজের মধ্যে। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখায় দেয়, এইসব কিন্তু আপনার ভাইরাল ডিজাইন, আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, একদম ফ্রি সাইজের মধ্যে সুতি কাপড়ের, বুটিক্সের কাপড় এত কম রেটে কখনোই পাবেন না। এই যে এগুলো দেখেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
ওয়াও, দারুন লাগছে, আসলেই দারুন।
এই যে এই যে আপনার সুতি সালোয়ার, আর এই যে আপনার ওড়নাটা, ওড়নাটা একদম ফ্রি সাইজের, আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না, সুতি কাপড়ের ভিতরে। এই যে ওড়নাটা।
সুতি কাপড়ের মধ্যে দারুন। আসলে প্রিন্ট গুলো কিন্তু খুব ভালো লাগছে। কত দিচ্ছেন?
আর আজকে এটা রেট দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা করে।
তিনশো আশি।
জি, মাত্র তিনশো আশি টাকা করে।
আচ্ছা,
তারপর আমরা দেখাই দিই ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
আরি প্লাস সিকোয়েন্সের মধ্যে,
জি, এই যে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওয়াও, জি দারুন।
তারপরে এই যে সালোয়ারটা থাকছে বাটার সালোয়ার, আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটার মধ্যেও কিন্তু আরি কাজ করা, আড়াই হাত বহরের ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ফুল ওড়নাতেই কিন্তু আরি কাজ করা।
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেয় যে এটা আরেকটা ডিজাইন, এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি
এই যে সালোয়ারের কাপড়, আর এই যে আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু একদম ফ্রি সাইজের, আড়াই হাত বহরের।
জি, আড়াই হাত বহরের ফুল ওড়নাতেই কিন্তু আরি কাজ করা।
আর আজকে এটা প্রাইস দিচ্ছি মাত্র তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা অফার প্রাইসে।
জি, মাত্র তিনশো, প্রত্যেকটা মালের মধ্যে অফার প্রাইস পঞ্চাশ থেকে একশো টাকা করে প্রত্যেকটা মালের মধ্যে ডিসকাউন্ট পাইতেছেন।
আচ্ছা, দারুন।
তারপর আমরা দেখা যায় হুইল সুতার আরি কাজের মধ্যে ইন্ডিয়ান আরি কাজ।
আচ্ছা, ফুল সুতা।
জি, ক্যাটালগ প্লাস পলি করা থাকবে। এই যে দেখেন কাজটা দেখেন কি একটা গর্জিয়াস একটা কাজ,
হুম, ওয়াও, আসলে কিন্তু ফুল বডিতে কিন্তু মানে উল সুতা দিয়ে নিখুঁত ভাবে কাজ করা, গর্জিয়াস।
গর্জিয়াস করে একটা কাজ করা। জি জি, এই যে আপনার সালোয়ারের কাপড় পাক্কা আড়াই গজের, আর এই যে ওড়নাটা দেন, ওড়নার মধ্যেও কিন্তু জি শালের কাজও দিবে, অনেক বড় একটা ওড়না, আর ওড়নাটার মধ্যে কিন্তু গর্জিয়াস করেও কাজ করা আছে।
জি, ওড়নাটা কিন্তু শীতের শালের কাজ দিয়ে। জি জি, প্রাইস দিচ্ছেন
আর আজকে এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
জি, মাত্র চারশো আশি টাকা। তারপর আমরা দেখাই দেই তাঁতের কিছু কালেকশন। তাঁতের মধ্যে কালার কালার অ্যাভেলেবেল, এটার মধ্যে দুইটা ডিজাইন হয়, এটা সবাই জানে।
আচ্ছা,
তাঁতের মধ্যে এটা গরমে শীতে সব সময় চলে। এই যে সালোয়ারের কাপড়, এগুলা কিন্তু কোনো প্রিন্ট না, এগুলা সুতার কাজ করা কাজ, এগুলা রং রং কস গ্যারান্টি, এইসব মালেতে রং যাওয়ার কোনো টেনশন নাই।
সালোয়ারের কাপড় সুতার কাজ করা। আচ্ছা,
এই যে ওড়না দুই সাইড টাসেল করা আছে, এটা হচ্ছে আপনার চিকন লেয়ারের মধ্যে।
টার্সেল করা আছে।
এই যে আরেকটা দেখাই দেয় মোটা লেয়ারের মধ্যে, দুইটা লেয়ারই হয় এটার মধ্যে।
আচ্ছা, মানে দুইটা দুই রকম।
জি জি, এটার মধ্যে কালার ডিজাইন কালার হয় অ্যাভেলেবেল, কালার থাকবে অনেকগুলো, যার যত পিস লাগবে অর্ডার করতে পারবেন।
দারুন।
এই যে এটা আরেকটা সালোয়ার, আর এই যে ওড়নাটা, ওড়নার মধ্যেও কিন্তু দোনো সাইড টাসেল করা থাকবে, ওড়নাটা একদম ফ্রি সাইজের মধ্যে।
হুম, ফ্রি সাইজের
প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে।
দুইশো, একদম রিজনেবল প্রাইস।
জি, মাত্র দুইশো টাকা করে, একদম প্রত্যেকটা মালের মধ্যে বললাম না অফার দিয়ে দিয়েছি, প্রত্যেকটা মালের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিয়েছি। এগুলো কিন্তু একদম ফ্রি সাইজের মাল।
আচ্ছা, দারুন।
তারপরে আমরা দেখাই দিই জর্জেটের কিছু কালেকশন।
এটা আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা,
ওয়াও, ফুল জামাতেই কিন্তু ডিজিটাল আরি কাজ করা, অল ওভার,
অল ওভার অল ওভার আরি কাজ করা। এটা এই যে ব্যাক পার্টটা, এই যে হাতার কাপড়টা অল ওভার আরি কাজ করা।
মানে এক কথা অল ওভার।
এই দিক দিয়ে বুঝলে দেখতে পারবেন যে কাজটা কিরকম করে পিটানো, কাজটা কিন্তু অনেকটাই গর্জিয়াস।
হ্যাঁ, উল্টো পিঠে বোঝা যায়। জি, দারুণ। জি
আর এই যে এখানে ইনারের প্লাস সেলারের কাপড় দেওয়া আছে।
হুম,
আর এই যে ওড়নাটা, ওড়নাটা থাকছে আড়াই হাত বরের পাঁচ হাতের নামাজি ওড়না, এটাও কিন্তু আরি কাজ করা, সেলোয়ার বাদে সব জায়গায় আরি কাজ করা আছে।
নামাজি একটা ওড়না।
এটা প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকা।
কত দিচ্ছেন? পাঁচশো বিশ।
জি, মাত্র পাঁচশো বিশ টাকা জর্জেটের। জর্জেটের মধ্যে আরো কালেকশন দেখাই দেই। এই যে এটা দেখেন হোয়াইট গোল্ডের মধ্যে ক্যাটালগ প্লাস পলি করা থাকবে।
হুম, হোয়াইট গোল্ডের মধ্যে। সামনে যেহেতু রোজা, তারপরে ঈদ,
সামনে ঈদ আছে, এই জন্য একদম ওভার প্রাইস দিয়ে দিতেছি। এইসব মাল কিন্তু এখন নিলে কমে নিতে পারবেন।
হোয়াইট গোল্ড। জি,
এই যে ফুল বডির মধ্যে গর্জিয়াস কাজ করা প্লাস হাতায় কাজ করা আছে।
একদম পিটানো কাজ করা। হুম, এটার মধ্যে কয়টা কালার, কয়টা ডিজাইন?
এই যে আপনার প্রত্যেকটা ডিজাইনের মধ্যে ছয়টা করে কালার আছে, ডিজাইন অ্যাভেলেবেল আছে। এই যে যেরকমের যত খুশি তত পিস নিতে পারবেন।
মানে যত খুশি তত খুশি দিতে পারবেন।
এই যে এরকমের দেখতে পারতেছেন যে প্রত্যেকটা বেডের মধ্যে ছয়টা করে কালার থাকে, এরকমের ছয়টা করে কালার থাকবে।
জি,
সেটিং মাল এগুলো সব তো ভাই ইনটেক ফ্রেশ মাল, আমরা তো আর কোনো লটের মাল বিক্রি করি না। এই যে এটা জি ওড়নাটা একদম ফ্রি সাইজের মধ্যে।
না না, এটা হচ্ছে ওড়না। হুম,
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখন যদি আপনি মালটা নেন কমে নিয়ে মালটা বিক্রি করতে পারবেন সামনে, কারণ মাল যদি কিনে না দিতে পারেন তো কখনোই বেচে লাভ করতে পারবেন না।
জি,
এই যে এটা আপনার, এই যে দেখেন,
ওয়াও, এটাও কি হোয়াইট গোল্ডের মধ্যে?
জি না, এটা আপনার বিপুলের মধ্যে
বিপুলের মধ্যে। এটা ফুল বডিতে কিন্তু আরি সিকোয়েন্সের কাজ করা, আর নিচের প্যানেলে কিন্তু বোরিং এর কাজ করা, অসাধারণ।
ক্যাটালগ প্লাস পলি করা থাকবে। জি, আর সেলোয়ারের মধ্যেও কিন্তু কাজ করা আছে, বুড়ি আপনার কাট আউট করা আছে প্লাস সিকোয়েন্সের কাজ করা।
জি,
আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু বিশাল বড়, ওড়নাটার মধ্যে দুই সাইড দিয়ে কাট আউট করা আছে, একদম ফ্রি সাইজের।
একদম গর্জিয়াস একটা ওড়না। জি,
আর অফার প্রাইস মাত্র সাতশো ত্রিশ টাকা করে। এগুলো মাল কিন্তু আগে আটশো করে বিক্রি করছি, আর আজকে দিচ্ছি মাত্র সাতশো ত্রিশ টাকা করে।
সাতশো ত্রিশ।
জি, মাত্র সাতশো তিরিশ, একদম অফার প্রাইসে। পরে বিপুলের আরেকটা মাল দেখাই দেয় গর্জিয়াস এর মধ্যে, এই যে ক্যাটালগ ম্যাচিং করা থাকবে জিমুর মধ্যে, এই যে দেখেন।
জি, জিমিচু,
জি,
দারুণ। আসলেই কিন্তু এই থ্রি পিসটা কিন্তু অনেক গর্জিয়াস, মানে এই ঈদের হিট কালেকশন।
যে জি এই যে আপনার হাতার মধ্যে দেখেন কাজ করা আছে, আর ফুল বডির মধ্যে কিন্তু পিটানো কাজ করা, কাজটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস করে করছে।
হুম,
সেলোয়ার কাজ করা আছে, আর সেলোয়ারটা থাকবে এক নাম্বার প্রোভাইডার কাপড়ের সেলোয়ার।
প্রোপাইট কাপড়।
জি, বাটার থেকে কিন্তু প্রোভাইডার কাপড়ের সেলোয়ার অনেক ভালো।
জি,
এই যে তারপর ওনাটা, ওনার মধ্যে দেখেন
ওড়নাটা ফুল বডিতে কিন্তু একদম গর্জিয়াস করে কাজ করা।
একদম হালকার মধ্যে গর্জিয়াস করে কাজ করা আছে।
জি
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেই, এই যে এটা আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে ক্যাটালগ প্লাস পলি করা থাকবে প্রত্যেকটার মধ্যে।
জি,
এই যে এটা আরেকটা ডিজাইন, কাজগুলো অনেক সুন্দর নিখুঁত, একদম ফিনিশিংটা একদম ভালো একটা ফিনিশিং দেওয়া কাজের মধ্যে।
নাইস কালেকশন, নাইস। জি, দারুণ।
তারপরে যে সালোয়ারের কাপড়টা নিচে কাজ করা আছে, প্রোভাইডার কাপড়ের সালোয়ার। আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটা কিন্তু একদম ফ্রি সাইজের, দুই সাইডে কাট আউট করা আছে।
এটা উল্টো সাইড, আমরা একটু হ্যাঁ দারুণ।
এই যে
আসলে যা দেখলাম আসলে এই সপ্তাহের আপডেট কালেকশন।
প্রত্যেকটা আপডেট কালেকশন। আর আজকে এটা প্রাইস দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ।
জি, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। তারপর আমরা দেখাই দেই গঙ্গা কালামকারীর মধ্যে, যেটা প্রত্যেকটা ভিডিওর মধ্যে থাকে, একদম অনলাইন ভাইরাল, যেটা সবাই বলে।
জি, না দেখালেই নয়। অনলাইন আসলে টিকটক, ফেসবুক, ইউটিউব যেই মানে সবকিছুতেই ভাইরাল।
এটা আপনার সব সময় চলে। এটা তো আপনার এই যে জমজম সিল দেওয়া আছে, জমজম বইলেও বিক্রি করে অনেকে, যেটা আপনার মালের, এটা বলতেছি গঙ্গার মধ্যে।
জি, আপনি কি বলবেন? গঙ্গা
জি, গঙ্গার। এই যে দেখেন ওনাটা, ওনাটা কিন্তু ফ্রি সাইজের, এগুলো কিন্তু পিওর সুতি কাপড়ের। আর এগুলা জমজম বইলেও কিন্তু আপনার চারশো আশি টাকা, পাঁচশো বিশ টাকা এরকমের বিক্রি করে। আর আমাদের এইখানে থাকছে একদম অফার প্রাইসের মধ্যে।
অফার প্রাইসে
এই যে এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যেই বা প্রত্যেকটা মালের মধ্যেই অফার দেওয়া থাকবে। প্রত্যেকটা মালের মধ্যে কিন্তু জমজম সুইচ কটন লেখা থাকবে।
জমজম সুইস কটন লেখা থাকবে।
এই যে সালোয়ারের কাপড়।
কত দিচ্ছেন?
আর আজকে এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা।
কি বলেন?
জি, মাত্র চারশো বিশ টাকা,
এই ফ্রি সাইজের থ্রি পিসটা চারশো বিশ টাকায় দিচ্ছেন? ভাই কথায় কাজে ঠিক থাকবে তো?
মাত্র চারশো বিশ টাকা। প্রত্যেকটা মালের মধ্যে কথা কাজে ঠিক থাকবে, যেরকমের মাল দেখাচ্ছি সেরকমেরই থাকবে, বা যেরকমের বলছি ওইরকমেরই থাকবে।
জি জি,
আপনারা যদি দোকানেও আসেন এসে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তারপর আমরা দেখাই দেই পাকিজার মধ্যে, এই যে পাকিজার মাল ডিজিটাল ডিজিটাল প্রিন্টের মতন করা মালটা, একদম ফ্রি সাইজের মধ্যে, হাই কোয়ালিটির মাল, যত মোটা লম্বাই হোক মালটা সবারই হবে, কারোরই শর্ট হবে না। প্লাস এই যে এখানে লেখা আছে পাকিজা মমটেক্স এর, পাকিজা মমটেক্স কিন্তু এটা এক নাম্বার পাকিজার কাপড়, একদম ফ্রি সাইজের মধ্যে,
মমটেক্স। জি জি, ওয়াও, আসলেই কিন্তু এই কাপড়ের কালার ডিজাইন দারুণ।
পিওর সুতি কাপড়ের। এই যে সালোয়ারের কাপড়টা আড়াই গজের, আর ওড়না থাকছে আড়াই হাত বহরের, পাঁচ হাতের নামাজি ওড়না।
নামাজে একটা ওড়না,
ওড়নাটাও কিন্তু একদম ফ্রি সাইজের মধ্যে, এই যে দেখেন
আসলেই কিন্তু দারুণ এই থ্রি পিস গুলো ভালো লাগলো।
একদম ফ্রি সাইজের মধ্যে। কাপড়ের কোয়ালিটিও কিন্তু অনেক ভালো। কাপড়টা তো আপনার যারা ভিডিওতে দেখতেছেন ওইরকমের বুঝতেছেন না, কিন্তু আমরা বলে দিতেছি কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এগুলো হাই কোয়ালিটির কাপড়। আর পাকিজা কখনোই খারাপ কাপড় করে না, এটা সবাই জানে,
পাকিজা তো ভাই ব্র্যান্ড, অবশ্যই ভালো কাপড় দিবে।
ব্র্যান্ডের কাপড় করে। এই যে এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে নিচে দিয়ে আপনার পাকিজা মমটেক্সের মাল যে লেখা থাকবে এগুলো।
দারুণ ডিজাইনটা কিন্তু অসাধারণ।
এই যে সালোয়ার কাপড়টা ম্যাচিং করা থাকবে প্রত্যেকটা মালের সাথেই। আর এই যে ওড়নাটা, ওড়নাটা থাকছে আড়াই হাত বরের, পাঁচ হাতের নামাজি ওড়না।
পাঁচ হাতের নামাজে একটা ওড়না,
আর আজকে এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো ষাট টাকা করে।
চারশো ষাট।
জি, মাত্র চারশো ষাট টাকা করে। তারপরে সুইস লোন, এই যে ক্যাটালগ প্লাস পলি করা থাকবে, ক্যাটালগ প্লাস পলি করা সুইস লোনের মধ্যে।
জি,
এই যে দেখেন পিওর সুতি কাপড়ের
পিওর সুতি কাপড়ের মধ্যে,
ডিজিটাল প্রিন্টের মতন করা। এই যে সালোয়ারের কাপড়টা আর এই যে ওড়নাটা, ওড়নাটা থাকছে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না, একদম ফ্রি সাইজের মধ্যে।
জি,
এই যে দেখেন ওড়নাটা একদম ফ্রি সাইজের প্রত্যেকটা মাল।
ফ্রি সাইজের মধ্যে। আসলে যা দেখছি আমার কাছে দারুণ লাগছে।
এইগুলা প্রত্যেকটা মালই এই সপ্তাহের নতুন আপডেট কালেকশন, এই যে প্রত্যেকটার মধ্যে ক্যাটালগ করা থাকবে। আর এই যে এটা আরেকটা ডিজাইন, ডিজাইন কালার অ্যাভেলেবেল, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে।
হুম,
একটা মালের মধ্যে আপনার উনিশ বিশ থাকবে না, প্রত্যেকটার মধ্যে চারটা করে ছয়টা করে কালার থাকবে। এই যে সালোয়ারের কাপড়, ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনারা ভিডিও কল দিয়ে একটু সময় ধৈর্য ধরে দেখে নিতে পারবেন।
ডিজাইন অ্যাভেলেবেল আছে। সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিবেন?
সর্বনিম্ন দশ পিস নিতে হবে, আর ওই ক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, এটা মাস্ট বি।
আচ্ছা,
এই যে আপনার ওড়নাটা, আর আজকে এটা প্রাইস দিচ্ছে মাত্র চারশো বিশ টাকা করে। জি, মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা।
তারপরে দেখাই দিই মালহার, যে ক্যাটালগ প্লাস পলি করা থাকবে, আর বডির কাপড়টা পিওর সুতি কাপড়ের মধ্যে, একদম ফ্রি সাইজের মাল, একদম ফ্রি সাইজের মধ্যে।
জি,
এই যে দেখেন
আসলে ফ্রি সাইজ, পিওর সুতি।
পিওর সুতি কাপড়ের ফ্রি সাইজের মধ্যে।
জি
এই যে আপনার সালোয়ারের কাপড়টা পাকা আড়াই গজের, আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটাও কিন্তু একদম ফ্রি সাইজের, বিশাল বড় একটা ওড়না। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দিই, ডিজাইন ভাই দেখাইলে শেষ করার মতো না, প্রচুর ডিজাইনের মাল আছে, প্রত্যেকটার মধ্যে ক্যাটালগ সেটিং করা।
জি,
ভিডিওর মধ্যে তো আর এত মাল দেখানো সম্ভব না, কিছু কিছু কালেকশন দেখাই দিতেছি, স্ক্রিনশট দিয়ে তারপরে ভিডিও কল দিবেন, প্রত্যেকটা মালের মধ্যে ডিজাইন কালার আছে, দেখে নিতে পারবেন। আর ওই ক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, ওইটা বলে দিচ্ছি।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে কত টাকার মাল দিবেন?
আপনারা চাইলে এক লাখ টাকার মাল নিতে পারেন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে।
পাঁচশো দশ টাকা দিয়ে।
জি, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনার যা খুশি তত টাকার মাল নিতে পারেন, পঞ্চাশ হাজার এক লাখ টাকা, ওই ওইসব কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা, দারুণ।
এই যে আপনার সালোয়ারের কাপড়, বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রত্যেকটা গ্রামের মধ্যে মাল দেওয়া যাবে, সমস্যা নেই।
চৌষট্টি জেলায় মাল যাবে, হোম ডেলিভারি।
যেই কোনো delivery, home delivery, point delivery, আপনার সুন্দরবনে সব জায়গায় দেওয়া যাবে। এই যে আপনার ওড়নাটা দেন একদম ফ্রি সাইজের মধ্যে, এটার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো ষাট টাকা করে।
আচ্ছা, দারুণ কথা, ভালো লাগলো আসলে। কত দিচ্ছেন? হুম,
জি, মাত্র তিনশো ষাট টাকা করে। তারপরে দেখাই দেই ফ্রেশ মুম্বাই, এগুলো ইন্ডিয়ান কোয়ালিটির কাপড়, পিওর সুতি কাপড়ের, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আছে, আর এই কাজ করা। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজগুলো অনেক গর্জিয়াস, আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, হাই কোয়ালিটির কাপড়।
আসলেই কিন্তু ফুল বডিতে কিন্তু কাজ করা, আসলে উল্টো পিঠে দেখালে বোঝা যায়।
এই দিক দিয়ে বুঝতে পারবেন যে প্রত্যেকটার মধ্যে যে কাজ করা, এই যে সালোয়ারের কাপড় আর এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একদম ফ্রি সাইজের মধ্যে, আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না।
জি,
এই যে দেখেন পাক্কা পাঁচ হাত আড়াই হাত বহরের।
হুম, নামাজি একটা ওড়না,
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেয়, যে এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটার মধ্যে কিন্তু ক্যাটালগ ম্যাচিং করা থাকবে। এই যে এটা আরেকটা ডিজাইন। আর এগুলো কিন্তু ইনটেক ফ্রেশ মাল, সেটিং মাল, যার যত পিস লাগবে দেওয়া যাবে, সমস্যা নাই।
বোরিং এর কাজ করা, বোরিং এর।
বোরিং প্লাস কিছুটার মধ্যে এই যে সালোয়ারের কাপড়, আর এই যে দেখেন ওড়নাটা পিওর সুতি কাপড়ের আপু, পিওর সুতি কাপড়ের ডিজিটাল প্রিন্টার মাল, আড়াই হাত বহরের পাঁচ হাতের নামার জন্য।
জি, সুতি। ওড়নাটা তো ভাই বেশ বড়,
ওড়নাটা বিশাল বড়, একদম ফ্রি সাইজের মধ্যে। আর আজকে এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো বিশ টাকা করে।
ছয়শো বিশ।
জি, মাত্র ছয়শো বিশ টাকা করে। তারপরে আমরা দেখাই দেই ডিজিটাল প্রিন্টার পাকিজার আরি, যে ক্যাটালগ প্যাচিং করা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি,
এই যে ডিজাইনটা দেখেন,
ওয়াও, ফুল বডিতে আরি কাজ করা, একদম গর্জিয়াস।
একদম ফ্রি সাইজের মধ্যে গর্জিয়াস করে কাজ করা। এই যে ব্যাক পার্ট দিয়ে দেখলে বুঝতে পারবেন যে কাজটা কিরকমের করা আছে, পিটানো কাজ এগুলো।
জি
আর এই যে সালোয়ারের কাপড়, আর এই যে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু একদম ফ্রি সাইজের, ফুল ওড়নার মধ্যে আরি কাজ করা আছে। এই যে দেখেন।
আচ্ছা, কত দিচ্ছেন?
আর আজকে এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ।
তারপরে আমরা দেখাই দিই ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে ডিজিটাল প্রিন্টার একদম ফ্রি সাইজের মধ্যে, যত মোটা লম্বাই হোক সবারই হবে, কারো শর্ট হবে না। এগুলো কিন্তু অরিজিনাল পাকিজার মাল, পাকিজার সিল চাপ দেওয়া থাকবে জমজমের,
জি, জমজমে একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজের কিং সাইজ মাল। এই যে এই যে পাকিজার সিল দেওয়া আছে প্রত্যেকটা মালের মধ্যে, একদম কিং সাইজের মাল।
জি
আর এই যে সালোয়ারের কাপড় পাক্কা আড়াই গজের, ওড়না থাকবে আড়াই হাত বরের, পাঁচ হাতের নামার যে ওড়না, পাক্কা সাইজ এগুলো। পাকিজার মাল সিল দেখাই দিছি, সিল তো আর একজনের আরেকজন নকল করতে পারে না, এটা তো সমস্যা।
জি ভাই, না না, কত দিচ্ছেন?
একদম ফ্রি সাইজের মধ্যে, এটার মধ্যে আরো ডিজাইন আছে, দেখাই দিতেছি। ডিজাইন কালার অ্যাভেলেবেল, যার যত পিস লাগবে দেওয়া যাবে, ওইটা নিয়ে কোনো টেনশন নাই। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার। অফার প্রাইস যেহেতু দিচ্ছি মাত্র ছয়শো দশ টাকা করে।
ছয়শো দশ টাকা।
জি, মাত্র ছয়শো দশ টাকা করে পাকিজার।
আচ্ছা,
এই যে দেন, এটা আরেকটা ডিজাইন, একদম ফ্রি সাইজের মধ্যে এগুলা। আর এই যে সালোয়ারের কাপড়, এই যে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু বিশাল বড়, আড়াই হাত বড়ের, পাঁচ হাতের নামাজি ওড়না। এই যে দেখেন,
আসলে ওড়নাগুলো কিন্তু বেশ বড়, ফ্রি সাইজ,
এটার মধ্যে আরো আরো ডিজাইন আছে। ডিজাইন তো মাত্র তিনটা দেখাই দিলাম। ডিজাইন ভিডিও কল দিয়ে একটু সময় দিয়ে ডিজাইন গুলো দেখে আপনারা অর্ডার করতে পারবেন, স্ক্রিনশট দিয়ে পাঠানোর পরে। এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন, এই যে সালোয়ারের কাপড়,
দারুণ। আসলে যা দেখাচ্ছেন এই সপ্তাহে একদম আপডেট কালেকশন।
এই যে সালোয়ারের কাপড়, আর এই যে এটা ওড়নাটা, ওড়নার কাপড়টাও কিন্তু একদম বিশাল বড়, পিওর সুতি কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্টের।
জি,
প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো দশ টাকা করে।
ছয়শো দশ।
জি, মাত্র ছয়শো দশ টাকা করে। তারপর আমরা দেখাই দিই সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই যে দেখেন, একদম ফ্রি সাইজের মধ্যে, জি, চিকেন কারি আরির মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে।
আর এই সিকোয়েন্সের কাজ করা। জি,
আর এই যে সালোয়ারটা থাকছে পাক্কা আড়াই গজের, আর ওড়নাটা আড়াই হাত বরের পাঁচ হাতের নামাজি ওড়না, ওড়নার মধ্যে কিন্তু সেম কাজই করা জামার মতন, চিকেন কারি আরির মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে, আড়াই হাত বরের পাঁচ হাতের নামাজি ওড়না।
ফ্রি সাইজ একদম, কি বলবো, ওড়নাগুলো কিন্তু বেশ বড়। প্রাইস দিচ্ছেন কত?
প্রত্যেকটা মালের মধ্যে ওড়না একদম ফ্রি থাকবে। আর এটার প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকা করে।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকা করে। তারপরে আমাদের এখানে কিন্তু শাড়িও আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, ব্লাউজ পিস সহকারে, ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস ছাড়াও আছে। প্রত্যেকটা একদম পাক্কা বারো হাতের, মাইপা নেবেন ভাই, একটা মালের মধ্যে এক ইঞ্চি কম হবে না।
আপনার এখানে শাড়িও পাওয়া যায়,
শাড়িও পাওয়া যায়, শাড়িও আছে আপনার। এই যে দেখেন, প্রত্যেকটার মধ্যে ব্লাউজ পিস দেওয়া থাকবে।
ব্লাউজ পিস থাকবে।
জি, ব্লাউজ পিস সহকারে, এই যে ব্লাউজ পিসটা প্রত্যেকটা মালের মধ্যে ব্লাউজ পিস থাকবে।
জি, প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো বিশ টাকা করে, মাত্র ছয়শো বিশ টাকা করে।
মাত্র ছয়শো।
ব্লাউজ পিসটা কিন্তু প্রত্যেকটার মধ্যে ম্যাচিং করা থাকবে, ডিজাইনের সাথে ম্যাচিং করা থাকবে, ডিজিটাল প্রিন্টের মাল।
জি জি,
এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো বিশ টাকা করে। ভিডিও কল দিন, আরো অনেক মাল আছে, দেখে অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, থ্রি পিসও পাবেন, শাড়িও পাবেন। তো আর কথা বাড়াবো না, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।